अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ,
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে মানে প্রথম কিন্তু দুই রাউন্ড বান্দারা আমাদেরকে মেরে দিল, তারপরে মাই গাইস তিন নম্বর রাউন্ডে তো মানে ভিডিওটা কাট করে নিয়ে এলাম আর কি। তো দেখতে পেলে এখানে কিন্তু বান্দা দেখা যাচ্ছে। আরে গাইস আর ড্যামেজকে কোথায় চলে গেল?
বলেন কি?
হ্যাঁ কি আর বলবো। তো দেখতে পেলে এখানে একটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস আরেকটা ছিল ঘরের ভিতরে, এই যেটাকে নক করে ফেললাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস তো দেখতে পেলে দুইটা কিল করে কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে এখন কিন্তু বান্দা হচ্ছে দুই রাউন্ড, আমরা হচ্ছে এক রাউন্ড। তো দেখতে পেলে এখন চলে গেলো চার নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম ফিফটি চিপ। তো গাইস এখন এদিকে চলে এলাম, দেখবো বান্দা কোথায়, কারণ গাইস বান্দা না মারলে তো ম্যাচ ভাইয়া হবে না।
ঠিক বলেছ,
হ্যাঁ একদম ঠিক বলছি। তো দেখতে পেলে গাইস এখানে একটা বান্দাকে ড্যামেজ দিলাম, কিন্তু একটা বান্দা আমাকে ড্যামেজ দিয়ে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ঠিক আছে, তো কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো দেখতে পেলে মানে কিন্তু এখানে বান্দা দেখতেছিলাম বান্দা আসছে কিনা, কারণ গাইস কিন্তু তো দেখতে পেলে এখানে নিচে একটা বান্দা, তো এটাকে গাইস ফুল ড্যামেজ দিয়ে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এখানে একটা বান্দাকে নক করেছিলাম, তো গাইস এটাকে কনফার্ম করে দিয়েছি। তো আর বান্দা কোথায়? নিচে এখানে একটা রয়েছে। তো গাইস ফাইনালি এই রাউন্ডটা জিতে গেলাম, মানে দুইটা কিল করে।
Oh my God! Wow!
যে থাকবে স্যার, এত প্রশ্ন করতে লাগবে না। তো দেখতে পেলে এখন শুধু গেলো পাঁচ নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি তেমন কিছু নিয়ে নিই, মানে লালটা নিয়ে নিলাম। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু পিছন দিকে চলে যাচ্ছি, কারণ গাইস আমি সামনে যেতে আমার ভয় লাগে,
আচ্ছা।
যেহেতু আশেপাশে করা লাগবে না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু দিকে চলে এলাম। তো এখন এদিকে অনেকটাই যাবো, দেখবো বান্দা কোথায়। তো গাইস দেখতে পেলে সামনে কিন্তু একটা বান্দা রয়েছে, তো আমাকে ফুল ড্যামেজ দিল। তো গাইস আমি কিন্তু বান্দাটাকে নক করে ফেলেছি।
Oh my God! Wow!
আচ্ছা গাইস আপনাদের বলা শেষ হলে আমি একটা মেডিটেট করতে পারি। তো দেখতে পেলে আমি মেডিটেট করে নিলাম, করার পরে মানে বান্দাটা এখানে কনফার্ম হয়েছে। তো গাইস আর একটা বান্দা রয়েছে, তো এটাকে মারতে পারলে আমরা কিন্তু তিন রাউন্ড জিতে যাবো। তো গাইস ফাইনালি আমরা কিন্তু তিন রাউন্ড জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে এখন ছড়িয়ে গেল মানে লাস্ট রাউন্ড। গাইস এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে কিন্তু ম্যাচটা বড় হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে গাইস কিন্তু বলে এখানে চলে এলাম। তো গাইস বান্দা দেখতে পাচ্ছি না। তো গাইস মনে হচ্ছে এখানে কোথায় বান্দা রয়েছে। দেখতে পেলে উপরে একটা বান্দা, তো এটাকে নক করে ফেললাম।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো। তো দেখতে পেলে এখানে একটা বান্দা রয়েছে, গাইস এটাকে নক করে ফেললাম।
Oh my God!
হ্যাঁ গাইস তো আর দুইটা বান্দা রয়েছে আর আমরা রয়েছি তিনজন। তো দেখা যাক আমরা মানে এই দুইটা বান্দাকে মারতে পারি কিনা।
তো গাইস মানে কোথায় বান্দা দেখতে পাচ্ছি না, মারবো তো দূরে থাক।
তাই নাকি?
গাইস আপনারা তাই নাকি বলতে বলতে আমাকে মেরে দিল। তো দেখতে পেলে আমার টিমমেট রয়েছে একটা আর বান্দা রয়েছে তিনটা। গাইস মনে হচ্ছে এই রাউন্ডটা আমরা হেরে যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমার টিমমেট এখানে রয়েছে দুইটা বান্দা রয়েছে এখন। তো দেখা যাক পারে কিনা। তো গাইস মনে হচ্ছে এখানে রয়েছে, তো দেখতে পেলে কীভাবে মারছে,
বলেন কি?
আর কি বলবো আপনারাই দেখতে পাবেন। তো দেখতে পেলে গাইস এখানে নিচে ফাইনালি গাইস মানে বান্দাটাকে মেরে দিল। দেখতে পেলে মানে তিন তিন রাউন্ড হয়ে গেছে, এখন কিন্তু ফাইনাল রাউন্ড, এখন যদি হেরে যায় তাহলে তো শেষ।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
মানে গাইস আপনার কষ্ট বলতে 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 দেখতে পেলে আমি কিন্তু চলে এলাম। তো আমার কাছে রয়েছে একে আর বিহেভ দিয়েছি। তো দেখা যাক মানে এই রাউন্ডটা গিয়ে আমরা কোনো রকম পাই কিনা। হ্যাঁ চলো। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু চলে এলাম। আমার মনে হচ্ছে এখানে বান্দা রয়েছে, কোথায় আছে বান্দা গাইস দেখতে তো পাচ্ছি না। দেখতে পেলে আমি কিন্তু ক্যাম্পিং করতেছি গাইস, যদি ক্যাম্পিং না করি কিন্তু এই রাউন্ডটা আমাদের হাতে না বেরিয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস আমি আর বসে থাকতে পারলাম না, এদিকে চলে এলাম। তো মানে এখানে বান্দা রয়েছিল, গাইস ড্যামেজ লাগেনি। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু একটাকে নক করে দিয়েছে। তো গাইস কনফার্ম করে দিল আমার টিমমেট, মানে আমার টিমমেটকে একটা মেরে দিয়েছে। তো গাইস মানে আমরা রয়েছি তিন তিনজন। তো দেখা যাক মানে আমরা কি পাই নাকি বান্দা তারা পায়।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি এখানে কিন্তু দাঁড়িয়ে রইলাম। তো এখানে একটা বান্দা ছিল। তো গাইস আমার টিমমেট কিন্তু আরেকটাকে নক করে ফেলেছে। তো এখন রয়েছে দুইটা আর আমরা রয়েছি তিনজন। গাইস মানে বান্দা এখানে চলে এলো আমার সামনে। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু মানে অস্থির লেভেলে এগুলো অল্প নিয়ে নিলাম। তো গাইস কোথায় গেল বান্দাটা? তো গাইস দেখতে পেলে এটাকে মেরে আমরা ম্যাচটা বয় করলে। তো আজকের জন্য পর্যন্ত দেখাবেন, এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।